নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজ আপনাদের যে ভিডিওটি দেখাবো সেই ভিডিওতে আমরা দুজনাই মুখোমুখি হয়েছি যারা কোনো না কোনো একটা স্কুলের প্রধান শিক্ষকের, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষকের ছেলে, উনি এবং আমি। আমার বাবা তারাপ্রসাদ সান্যাল, তিনি ডক্টর নৈলক্ষ্য সান্যাল ধোড়াদয়ে যে রজনীকান্ত উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন সেই স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক তারাপ্রসাদ সান্যাল ছিলেন আমার বাবা। আপনার বাবা সত্যেন্দ্রনাথ চৌধুরী।
চৌধুরী।
সত্যেন্দ্রনাথ চৌধুরী, আচ্ছা, তিনি কোন স্কুলের প্রধান শিক্ষক, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক?
হ্যাঁ, উনি চেঁচানিয়া কৃষি শিল্প বিদ্যানিকেতনের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক।
আচ্ছা, তা তিনি বেঁচে থাকলে বয়স কিরকম হতো?
106 বছর হতো বেঁচে থাকলে, বাবা বেঁচে থাকলে আজকে বাবার বয়স 106 বছর হয়ে যেত।
আচ্ছা, আমার হয়ে যেত।
হ্যাঁ
আমার বাবা বেঁচে থাকলে 90 বছর বয়স হতো, যথেষ্টই জুনিয়র।
হ্যাঁ
তবে আমি ওই জেঠুর সঙ্গে বাবাকে কথা বলবার জন্য আর এসেছেন বা উনিও আমাদের বাড়িতে গেছেন, আমার কিছুটা মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে তিনি একজন স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক এবং তার বয়স যথেষ্টই, তিনি তো অবিভক্ত বাংলার মানুষ এবং স্বাধীনতার সময়ের মানুষ, তা তিনি কি স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন?
অবশ্যই অবশ্যই। বাবা স্বাধীনতা সংগ্রামী হিসাবে একজন বিশিষ্ট পরিচিত ব্যক্তি। স্বাধীনতা সংগ্রামে তার অবদান অনস্বীকার্য, কেননা তিনি স্বাধীনতা সংগ্রামী হিসেবে তার সুপারিশক্রমে অনেক স্বাধীনতা সংগ্রামী আজ তারা পেনশন পেয়ে থাকেন, কিন্তু আমার বাবা স্বাধীনতা সংগ্রামী হিসাবে কোনো পেনশন গ্রহণ করেননি। তার আদর্শ ছিল দেশের জন্য যখন সেবা করেছি সেখানে আমি কোনো পয়সা নিতে রাজি নই। বাবাকে সরকার বাহাদুর রাজি করাতে পারেননি এবং আমরা সেই আদর্শকে অনুসরণ করে তার সন্তানেরা এ যাবৎকাল চলে আসছি। এটা আমাদের বাবার সেই আদর্শকে আমরা বজায় রাখার চেষ্টা করছি।
আচ্ছা, এলাকার স্বাধীনতা সংগ্রামী এবং বিশিষ্ট মানুষ হিসাবে নৈলক্ষ্য দাদুর যেমন নাম রয়েছে, তার সঙ্গে এই জেঠু মানে সত্যেন জেঠুর কি যোগাযোগ কেমন ছিল?
অবশ্যই বাবার কাছে ওই মানুষটি ছিলেন একজন পথপ্রদর্শক হিসাবে বললে কম বলা হয়, কেননা তার চিন্তাধারা, তার আদর্শ বাবা অনুসরণ করতেন এবং বাবা রাজনৈতিক জীবনে তার সান্নিধ্যেও ছিলেন এবং তার সাথে বিভিন্ন কর্মকাণ্ডে বাবা ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন।
আচ্ছা,
এবং তিনি বহু
কি বলছিলেন তিনি?
নলিনাক্ষ সান্যালের প্রতিষ্ঠিত কলেজে আমরা পড়াশোনা করেছি, পান্নাদেবী কলেজ।
হ্যাঁ, আমিও পড়েছি।
হ্যাঁ
তো সেখানকার 100 বছরের পূর্তি, মানে ওনার নলিনাক্ষ সান্যালের 100 বছরের পূর্তিতে আমার বাবা তারাপ্রসাদ সান্যাল, স্বাধীন জেঠু মানে স্বাধীন সান্যাল এবং নেমিনাথ জেঠু নৈলক্ষ্য সান্যালের ছেলে উপস্থিত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওনার ছেলে। হুম
তার একটা ছবি আমার বাড়িতে এখনো আছে, হ্যাঁ, সেই সময়কার। তো যাই হোক, তিনি স্বাধীনতা সংগ্রামী হিসাবে যেটুকু কাজ করেছিলেন, এর বাইরে করিমপুরের ক্ষেত্রে সত্যেন জেঠুর আর কি কি অবদান মোটামুটি আছে?
হুম হুম। বাবা বিধানসভারও প্রার্থী ছিলেন, তবে পরাজিত হয়েছিলেন, আর জেলা পরিষদের সদস্য ছিলেন।
তিনিও তো তাহলে নৈলক্ষ্য দাদুর সঙ্গে যখন যোগাযোগ ছিল, তিনি দক্ষিণপন্থী রাজনীতিতে বিশ্বাস।
হুম হ্যাঁ হ্যাঁ, তবে জেলা পরিষদের সদস্য ছিলেন। বাবা প্রকৃত অর্থে অতুল্য ঘোষ এবং তারকদাস বন্দ্যোপাধ্যায়, যাকে নদিয়ার বাঘ বলা হয়, তাদের সান্নিধ্যে তার রাজনৈতিক জীবন শুরু হয়।
আচ্ছা
এবং বাবা ছাত্রাবস্থায় শিকারপুরে পড়াশোনা করেছিলেন এবং বাবা মেধাবী ছাত্র ছিলেন, অঙ্কে 100-র মধ্যে 100 পেয়েছিলেন এবং খুব ভালো রেজাল্ট করার জন্য ইংরেজরা সেই সময় বাবাকে দেখতে এসেছিলেন শিকারপুরে। এবং বাবা পরবর্তী সময়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানী জগদীশ বসুর সহধর্মিণী অবলা বসুর সান্নিধ্যে তিনি তার ছাত্রজীবন কলকাতায় কাটান। তার সহযোগিতায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে পোস্ট গ্র্যাজুয়েট তিনি করেন। সেই সময় বাবার সাহিত্য ভারতী উপাধি পান। বাবার সাহিত্যের প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল এবং বাবা কলকাতা ইউনিভার্সিটি থেকেই মাস্টার ডিগ্রি লাভ করেন।
সত্যেন জেঠু স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন, করিমপুর এলাকায় যে যে কাজ করেছেন, তার স্কুল ছাড়া অর্থাৎ চাঁচানিয়া স্কুল ছাড়া অন্য স্কুল বা
হ্যাঁ হ্যাঁ, বাবা চেঁচানিয়ার পরে পরবর্তী সময়ে তিনি বালিয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়, আমাদের বাড়ির থেকে 4-5 কিলোমিটার দূরে, মুরুটিয়া থানার অন্তর্গত, বর্তমানে মুরুটিয়া থানা, তখন করিমপুর থানার অন্তর্গত ছিল, সেখানে তিনি প্রধান শিক্ষকের পদে আসীন হন।
আচ্ছা
এবং সেই স্কুলে বাবার স্মৃতি বিজড়িত আজকেও দেখা যাবে। আপনি যদি আজকেও যান, আজকেও দেখতে পাবেন বাবার যে চিন্তাধারা, যে চিন্তাধারাকে আজকের বিভিন্ন সরকার যে চিন্তাধারাগুলি করছেন, তার বহু স্মৃতি সেখানে জড়িয়ে আছে। কথা প্রসঙ্গে বলে দিই, আমাদের যিনি বিধায়ক মাননীয় বিমলেন্দু সিংহ রায় মহাশয়, তিনি বাবার সুযোগ্য ছাত্র ছিলেন এবং তিনি বিভিন্ন প্রসঙ্গে বাবার কথা তুলে ধরেন।
আচ্ছা,
বাবার এই আদর্শকে তিনি মাথায় নিয়ে তিনি নিজেকেও একজন দেশ সেবক হিসাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। এটা বারংবার তিনি স্বীকার করেন। আমি তার জন্য খুব ধন্য এবং ওনাকেও আমি কৃতজ্ঞতা জানাই তার এই স্বীকারোক্তির জন্য।
আচ্ছা, আপনার মামা বাড়ি কোথায় ছিল?
আমার মামার বাড়ি ছিল দার্জিলিং।
আচ্ছা
আমার ঘটনা প্রসঙ্গে আপনাকে বলি, আমার দাদু ছিল বিপ্লবী নরেন্দ্রনাথ সরকার। তিনি গান্ধীজির অসহযোগ আন্দোলনের রাজসাক্ষী ছিলেন।
আচ্ছা,
ব্রিটিশ পুলিশের তাড়া খেয়ে পালিয়ে আসছিল, নৌকাতে পুলিশ তাকে গুলি করে, তার পায়ে গুলি লাগে। সেখান থেকে পালিয়ে তিনি পলাশি পাড়ান, আমাদের এই পলাশি পাড়ার, নদিয়া পলাশি পাড়ায় পাঁচদাঁড়া অখণ্ডানন্দ আশ্রমে আত্মগোপন করেন।
নদিয়া পলাশিপাড়া।
বাকি জীবনটা সেখানেই কাটান। আর দাদু যখন দার্জিলিংয়ের ওখানে ছিলেন, আমার বাবা তার এই আন্দোলনের স্বার্থেই সেখানে দাদুর সান্নিধ্যে এসেছিলেন এবং আমার মাকে সেখানে দেখেছিলেন এবং তাকে তার একজন বিপ্লবীর কন্যাকে তার সুযোগ্য সহধর্মিণী হিসাবে মনে করেছিলেন এবং তাকে স্ত্রী হিসাবে মর্যাদা দিয়েছিলেন। আমরা সেই বাবা মায়ের সন্তান।
এটা কথা বলি যে স্ত্রী তো মানে বিয়ের পরে আর কি এইসব কাজ, যারা বাইরের কাজ করে বেড়ায়, মানুষের কাজ করে বেড়ায় বা পাগলের মতো ছোটে, তাদের সঙ্গে স্ত্রী এবং স্বামীর মধ্যে একটা মানে ঝগড়া নয়, মানে একটা মতের বিরোধ হয় যে ঘরের খেয়ে বনের মোষ তাড়াচ্ছে।
হ্যাঁ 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 হুম হুম হুম।
তো জেঠিমার সঙ্গে কি জেঠুর সেরকম কোনো সম্পর্ক?
সেই অর্থে বলতে গেলে বাবার কর্মকাণ্ডের প্রতি মার নৈতিক সমর্থন ছিলই, নাহলে বাবা এগুতে পারতো না। তবে তার সাংসারিক জীবনে বাবা সেই ভূমিকা নিয়েছিলেন না। তার দেশ, দেশের মানুষই তার কাছে সব কিছু। মায়ের প্রচুর গয়না, বেলজিয়ামের বন্দুক, আরও অন্যান্য সামগ্রী, সমস্ত কিছু বাবা বিক্রি করে দিয়েছিল। বিক্রি করে দিয়ে দেশ সেবার জন্য সেই অর্থগুলো ব্যয় করে। আমরা খুব দারিদ্রতার মধ্য দিয়ে মানুষ হয়েছি। সত্যি কথা বলতে কি, আমাদের দুমুঠো অন্নও সঠিকভাবে আমরা পাইনি।
তার থেকে বড় কথা আমিও তো জানি,
কিন্তু তাতে বাবার মাথা ব্যথা ছিল না। বাবার দেশ, দেশের মানুষ, দেশের মানুষের সুখের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন।
হ্যাঁ আমিও জানি, কারণ তখনকার দিনে মাস্টারমশাইদের মাইনাও সেরকম ছিল না।
না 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 না,
তা যাই হোক, আমি বলতে চাইছি যে জেঠুর লেখা কি কোনো বই টই?
বাবার বহু লেখা, বহু লেখা, মাস্টারের মেয়ে বলে একটি নাটকের বই, তারপরে বাবার আরও অনেক বই আছে। সবশেষ বইটা বাবা লিখেছিলেন স্বাধীনতা সংগ্রামীর স্বপ্ন।
আচ্ছা, ওই বইটার কথাই মনে হয় কলকাতার থেকে আমাকে ডক্টর সৌরভ কোলে, যিনি বেলভিউ ক্লিনিকের কার্ডিওলজিস্ট, তিনি আমায় বলেছিলেন তোমার ওখানে সত্যেন্দ্রনাথ চৌধুরী বলে একজন ছিলেন, তার একটা বই আমার বাড়িতে পেয়েছি, করিমপুরের মানুষ, বিশিষ্ট মানুষ, তুমি একটু খবর নাও কি ব্যাপার।
হ্যাঁ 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 হুম হুম
আমি বললাম আমি তার ছেলেকে চিনি, এইটুকু বলবার বলেছিলাম।
হুম। আচ্ছা আচ্ছা
তো তার উদ্যোগেই মোটামুটি আজকে আপনার কাছে এইটার ব্যাপারে খবর নিতে আসা।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। ডক্টর সৌরভ কোলেও আমার কাছে একজন প্রণম্য ব্যক্তি। আমার বাবার মৃত্যুর বেশ কয়েক বছর আগে উনি বাবাকে একবার চিকিৎসাও করেছিলেন এবং ঘটনাচক্রে বাবার কাছে তখন শেষ সংকলিত একটা যে বই, মানে স্বাধীনতা, তার একটা কপি ওনাকে উৎসর্গ করেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডক্টর কোলে যেখান থেকেই হোক আমার বাবার সম্বন্ধে হয়তো কিছু জেনেছিলেন, ওনার যে সাম্মানিক সেটা উনি নিয়েছিলেন না।
আচ্ছা।
এটা আমি যেহেতু জিনিসটা মধ্যস্থতা করেছিলাম, আমি দেখেছি বাবা একটা বই তুলে দিয়েছিলেন।
না, উনিও কিন্তু খুব গরিব দরদি মানুষ, এখানে চিকিৎসা করতে আসতেন, গরিব মানুষের মানে কোনো ফিজ নিতেন না, বা খুব পরিচিত হয়ে গেলে তাকে না, এই যে কাজটা তিনি করেছেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আর বাবার শেষ সংরক্ষিত যে বইটা ছিল সেইটা বাবার এক কৃতি ছাত্র মোহিত বিশ্বাস, সে খুব উচ্চপদস্থ সরকারি কর্মচারী ছিল, শেষ অবস্থা উনি আইএস ছিলেন। তিনি আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সচিব ছিলেন।
আচ্ছা আচ্ছা।
বাবার এই বইটি উনি মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দিয়েছিলেন এবং প্রধানমন্ত্রী তাকে বলেছিল যে এই ধরনের মানুষ গ্রাম বাংলায় আছেন, এগুলি আমাদের আরও কাজে লাগাতে হতো, এরা অনেক দূরবর্তী স্থানে থাকার জন্য আমাদের সাথে। কিন্তু বাবার তখন অক্ষম শরীর, অসুস্থ শরীর, বাবার 2001-এর 7ই ডিসেম্বর মৃত্যু হয়।
হ্যাঁ
তো প্রয়াত প্রধানমন্ত্রীর এই যে আশা, এই ভরসা, এগুলো তো সত্যিই একটা মানে মিরাকল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এবং তার সচিব এবং আমারই বাবার ছাত্র, যেমন এমএলএ সাহেব যেমন আমার বাবার ছাত্র, উনিও ছাত্র।
হ্যাঁ, এটাও একটা বিরাট ব্যাপার।
এবং সত্যি কথা বলতে গিয়ে এই মোহিত বিশ্বাসকে বাবা, উনি ছাগল চড়াতেন মোহিত বিশ্বাস, তাকে তার বাড়ি গোপালে পাড়া, বালিয়াডাঙ্গার থেকে কিছুটা আগে, তিনি স্কুলে নিয়ে গিয়ে স্কুলের ঘরে রেখে বাবা তাকে খাবার দিয়ে, বই দিয়ে, পত্র দিয়ে তাকে পড়িয়েছিলেন, মানুষ করেছিলেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আজকে উনি আসলে আমার বাড়িতে আসেন এই মোহিতবাবু, আমার দাদার মতো, আমাদের প্রচণ্ড ভালোবাসেন এবং আমার বাবাকে উনি দেবতা হিসেবে জ্ঞান করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, যেটা বলছিলাম যে আপনার বাবার যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলো মানুষের সামনে তুলে ধরার প্রয়োজন রয়েছে, কারণ আগামী প্রজন্ম জানুক যে করিমপুরের মতন এরকম একটা গ্রামে এইরকম কিছু মানুষ জন্মেছিলেন যারা দেশের জন্য, দশের জন্য
হুম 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 হুম। না, এই প্রসঙ্গে বলি, আমার বাবার জন্ম হচ্ছে বাংলাদেশের বাগোয়ান।
না, যাই হোক এখানে তো থাকতেন, স্বাধীনতার পরে তো এই দেশে থাকতেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এখানকার মানুষের সঙ্গে তাদের যে সান্নিধ্য এবং তিনি যা করে গেছেন সেইগুলো আগামী প্রজন্মের ছেলেমেয়েরা সেটাকে জানুক, এইটা আমার এই চ্যানেলের একটা উদ্দেশ্য।
হুম হুম, অবশ্যই,
হ্যাঁ, যার জন্য আপনার কাছে জানতে আসা, তিনি কীরকম কী করেছিলেন না করেছিলেন সবটা তো আমার পক্ষে জানা সম্ভব না, হয়তোবা আমি শুনেছিলাম বাবার কাছে, আমি ভুলে গেছি।
নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা যাই হোক, আপনি যে সময় দিলেন এর জন্য আপনার কাছে সন্দেশ বাংলার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।
আপনাকেও অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। আমার সন্তান আকাশ চৌধুরী বসে আছে, সে আমি নতুন প্রজন্মের ছেলে, এবং এটা প্রচলিত আমার বাবার রূপ নিয়েই তিনি আমাদের বাড়িতে এসছেন।
নতুন প্রজন্মের ছেলে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার মায়েরই কথা। তা আমি চাইবো আমার বাবার অসমাপ্ত কাজ, বাবার স্বপ্ন, এগুলো যেন আমার ছেলের মধ্য দিয়ে, আমারও বয়স হয়ে গেছে, এগুলো যেন সে করে, সেই আশা করব। এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই মূল্যবান সাক্ষাৎকারের জন্য। আমি খুব ধন্য এবং কৃতজ্ঞ আপনার কাছে।
নমস্কার।
নমস্কার।